আমার নবীর শানে যারা বিয়াদবি করেছে করবে, তাদের সাথে কোনো আপোষ হতে পারে না। আর যারা মা খদিজাতুল কুবরার শানে বিয়াদবি করেছিল, ঈদে মিলাদুন নবীর জশ্নে শুরু জুলুসের সাথে বিয়াদবি করেছিল, তারা কয়েকবার তওবা করেছে, এদের তওবা আর কবুল হবে না। এরা বারবার তওবা করে ইসলামের সাথে প্রহসন করতেছে। যারা তফসিরুল কোরআন নামে নবীর শানে বিয়াদবি করে, নবীকে মুরুক্ষ বলে, রাহাল বলে, নবীকে কাউবা বলে, তাদের তফসির শোনাটা হারাম, হারাম, হারাম। উলামায়ে কেরামের জন্য দোয়া করা। আপনারা সবাই নওজোয়ান উলামায়ে কেরামের মাধ্যমে সকল সুন্নি আকীদার আশেখ রসুলগণ ঐক্যবদ্ধ হয়েছেন। সুতরাং এই সুন্নি নওজোয়ান উলামায়ে কেরামকে সহযোগিতা করবেন। সবাই রাজি আছেন? ওনাদের কথায়, ওনাদের আলোচনায়, ওনাদের চেষ্টায় আপনারা যেভাবে এগিয়ে এসেছেন, আমাদেরকে এই ময়দান আরো অনেক পাড়ি দিতে হবে। আজ আপনারা আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের ব্যবস্থাপনায় তফসিরুল কোরআন মাহফিলে আপনারা কি খুশি আছেন? সাথে সাথে আমরা চাই, আমি সুন্নি জনতার প্রাণের কথাটি বলছি, আমাদের আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিন এই বছর দুইটি বড় মাহফিল আমাদেরকে উপহার দিয়েছেন। একটি জমিয়তুল ফালাহ জাতীয় ময়দানে, আরেকটি লাল দিঘির ঐতিহাসিক ময়দানে। আমরা আবেদন জানাবো আমাদের আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের নেতৃবৃন্দ, ট্রাস্টের সম্মানিত সদস্য মণ্ডলী, ওনাদের খেদমতে আবেদন জানাবো। আমরা আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের ব্যবস্থাপনায় আগামী বছর থেকে চট্টগ্রাম বারুলিয়ার জমিনে আমরা একটি তফসির মাহফিল চাই। সবাই কি রাজি আছেন? আপনারা কি সবাই রাজি আছেন? সাথে সাথে যাদের আকীদা সহি, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, সকল সুন্নি উলামায়ে কেরাম, সকল সুন্নি দরবার, সুন্নি দরবারের ভক্ত অনুরক্ত সবাইকে আমরা তফসিরুল কোরআন মাহফিলে দেখতে চাই। আলহামদুলিল্লাহ, এবছর আমরা তফসিরুল কোরআন মাহফিলে অসংখ্য উলামায়ে কেরামকে দেখতেছি, যাদের আকীদা সহি, বিয়াদবদের সাথে কোনো আপোষ হতে পারে না। আমার নবীর শানে যারা বিয়াদবি করেছে করবে, তাদের সাথে কোনো আপোষ হতে পারে না।
আর যারা মা খদিজাতুল কুবরার শানে বিয়াদবি করেছিল, ঈদে মিলাদুন নবীর জশ্নে শুরু জুলুসের সাথে বিয়াদবি করেছিল, তারা কয়েকবার তওবা করেছে, এদের তওবা আর কবুল হবে না। এরা বারবার তওবা করে ইসলামের সাথে প্রহসন করতেছে। এইসব বিয়াদবদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই। এটা চট্টগ্রাম শাহে আমানতের চট্টগ্রাম, বারোয়ার চট্টগ্রাম, সুলতানুল আরেফিনের চট্টগ্রাম, গৌসুল আজম মাইজভান্ডারীর চট্টগ্রাম। এটা শাহিনশাহ সিরিকোট কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি গৌস জামান আল্লামা তৈয়ব শাহ সাহেব কেবলার পদধূলিতে ধন্য চট্টগ্রাম। সুতরাং আমরা আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের মাধ্যমে বলতে চাই, তোমরা বিয়াদবরা এখনো সময় আছে, তাড়াতাড়ি তোমরা সংশোধন হয়ে যাও। আল্লাহর বান্দাদের সাথে, সরল প্রাণ মুসলমানের সাথে আর দিগবাজি করিও না। যারা তফসিরুল কোরআন নামে নবীর শানে বিয়াদবি করে, নবীকে মুরুক্ষ বলে, রাহাল বলে, নবীকে কাউবা বলে, তাদের তফসির শোনাটা হারাম, হারাম, হারাম। আপনারা সবাইকে ধন্যবাদ। আমাদের উলামায়ে কেরামের তফসির শুনবেন, শেষ পর্যন্ত বসবেন। আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের নেতৃবৃন্দকে আপনারা দোয়া করবেন। আমরা সামনে এই তফসিরুল কোরআন চট্টগ্রামের জমিন থেকে প্রত্যেক জেলায়, ঢাকা রাজধানী সহ প্রত্যেক জেলায় আমরা এই তফসিরুল কোরআন মাহফিল চাই। এই আবেদন আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের নেতৃবৃন্দের খেদমতে আরজ করছি। আসসালামু আলাইকুম। এখন তফসির শুরু হবে নির্ধারিত আয়াতের উপর।